কোন কাকতালীয় ভাবে মিলে গেছে আজকের তারিখটা, আপনাদের এদিকে প্রোগ্রাম, নিজের জেলায় প্রোগ্রাম। দুই হাজার তেইশ সালের চারই নভেম্বর জালিমের কারাগার থেকে প্রায় তিরিশ মাস পরে মুক্তি পেয়েছিলাম। তিরিশ প্রায় তিরিশ মাস পরে আজকের এই দিনে, এই যে একেবারে এই কিছুক্ষণ আগে বেরিয়েছি, দুই হাজার তেইশ সাল চার নভেম্বর। এখনো বাড়িতে পৌঁছাইতে পারি নাই। কাশিমপুর থেকে সম্ভবত এখন কয়টা বাজে, দশটা ছাপ্পান্ন, মনে করেন গাজীপুর পার হইছি বা ময়মনসিংহের কাছাকাছি, মাওনা এরকম বা বালুকা। আমাদের উপর দিয়া যে জ্বর, যে নির্যাতন, যে নিপীড়ন জালেম করেছে, আসলে এই দিনগুলো যখন আসে তখন অনিচ্ছা সত্ত্বেও অন্তরের মধ্যে এক ধরনের কষ্ট কিংবা ওই স্মৃতিগুলো মনে পড়ে যায়। আমি আজকে আমাদের মাদ্রাসা মসজিদে একটু দোয়া করতে বললাম সবাইকে যে একটু দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন এমন জালেম আর কোনোদিন তৈরি করে না দেয়, এই ভূমিতে যেন হাসিনা এবং আওয়ামী লীগের মতো আর কোনো জালেম আমাদের দেশে শাসক হিসেবে না আসে, কিংবা যারা আছে কিংবা যারা আসবে এরাও যেন কখনোই জালেম হিসেবে অবতীর্ণ না হয়। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুন। আসলে আপনাদেরকে কি বলবো, মানে আজকে স্মৃতিগুলো যখন মনে মনে ভাসতেছিল যে আমাদের আপনার কারাগারের সিস্টেমটা হলো, জেলে যারা গেছেন প্রত্যেক দিন সকালে এবং বিকেলে দুইবার করে জোরে জোরে মাইক দিয়া, কাশিমপুর কারাগারটা অনেক বড়, অনেক বড়, তিন চার কিলোমিটার আয়তন, অনেকগুলো মাইক লাগানো। এই ওয়াজ মাহফিলে যেমন অতগুলো মাইক, এর চেয়ে বেশি মাইক কারাগারে, অনেকগুলো মাইক লাগায় লাগায় ডাকে। মনে করেন প্রত্যেক দিন বড় আপনার কারাগার, তিন চার হাজার মানুষ, তিন হাজারের মতো আসামি থাকে একটা কারাগারে। প্রতিদিন দশ জন, বিশ জন, তিরিশ জন, চল্লিশ জনের জামিন হয়, বের হয়ে যায়। কয়জন? তিরিশ জন, চল্লিশ জন, পঞ্চাশ জন। তো প্রত্যেক দিন মনে করেন ঘুম থেকে উঠলেই শোনা যেত, এ আব্দুল করিমের ছেলে আব্দুল হাই, আপনার কাপড় চোপড় নিয়ে রেডি হন, আপনার জামিন হয়ে গেছে। আব্দুল হাই, আব্দুল করিমের ছেলে, তাড়াতাড়ি গেটে আসেন। প্রত্যেক দিন। জামিল হোসেন পিতা আব্দুল কুদ্দুস, তাড়াতাড়ি আসেন।
এখন আমাদের নাম, আমার নামে আরো অনেক মানুষ আছে না? বলেন আছে না? যখনই মনে করেন বলতো মোহাম্মদ রফিকুল ইসলাম, আত্মারা চেত মেরে উঠতো, না জানি আমার জামিন হয়ে গেছে। আপনি বুঝেন, প্রতিটা দিন ঘুম থেকে উঠে ওই লোহার শিকগুলো, ছোট্ট একটা রুম, বের হওয়ার সুযোগ নাই, কোনো দিকে যেতে পারবেন না। দেখতে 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 অন্তরের মধ্যে মানুষের কি অবস্থা হইতে পারে। পাখিও তো খাঁচায় বন্দি থাকতে পারে না, আর আশরাফুল মাখলুকাত মানুষ, সৃষ্টিজীবের সেরা, সে মানুষ কি করে খাঁচায় বন্দি থাকতে পারে? আজকে আপনাদের এলাকায় শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস আসছিল, উনিও দীর্ঘদিন কারাগারে ছিলেন। এই যে একটা অবস্থা, এই আলেমদের সাথে এত জুলুম, এত নির্যাতন, নিপীড়ন, তো দেখা যাইতো যে বছরকে বছর, এক দুই দিন না তো, আপনি প্রত্যেক দিন শুনতেছেন অমুকের ছেলে অমুক জামিন হয়ে গেছে, কাপড় চোপড় নিয়ে চলে আসেন। একদিন দুই দিন তিন দিন না, এক মাস দুই মাস তিন মাস না, তিরিশটা মাস হিসাব করলে প্রায় এক হাজার দিন। কয়দিন? এই প্রত্যেক দিন বিশ পঞ্চাশ জনের হাজিরা, অমুকের ছেলে অমুক, অমুকের ছেলে অমুক, শুনতেছি শুনতেছি। প্রায় দিনই আমার নাম মিলে, কিন্তু আমার বাপের নাম মিলে না। প্রায় দিনই আমার নাম মিলে। এমনও হয়েছে একদিন আমার নামও মিলছে, আমার বাপের নামও মিলছে, আমি একবার দাঁড়ায় গেছি। এই মুহূর্তে শুনি জেলা হইল বরগুনা, হায়রে, তা আমার জেলা তো নেত্রকোনা, মিলতেছে না। এই চার তারিখ দুই হাজার তেইশ ঠিক আসরের পরে আমার নাম এলান হইল। আসরের দিকে হঠাৎ করে, এমনিতে কারাগারের নিয়ম হলো সাধারণ বন্দীদেরকে আপনার কারারক্ষী বলে, কারারক্ষী দায়িত্বশীল যারা থাকে কারারক্ষীরা নিয়ে যায়, কিন্তু বিশেষ বন্দী যারা, পরিচিত বন্দী যারা, নিরাপত্তার স্বার্থে ওখানে ঊর্ধ্ব র্যাঙ্কের অফিসাররা নিয়ে যায়। আমাকে এসে একজন ডেপুটি জেলা, উনি এসে বলতেছে, হুজুর আসসালামু আলাইকুম, হুজুর কাপড় চোপড় রেডি করেন, আপনার চলে যেতে হবে। মনটা কিরকম খুশি হয় কর, কাপড় চোপড় রেডি করে গুছাইয়া আসলাম গেটে। কাপড় চোপড় নিয়া জেলখানার গেটে আসছি। দেখেন একটা জিনিস বুঝবেন, আওয়ামী জুলুমের, আওয়ামী শাসনের সময় কি পরিমাণ জুলুম ছিল এটা বোঝার জন্য। জামিনের কাগজ আসে না আসে না, অনেক বাধা বিপত্তির পরে জামিনের কাগজ গেটে আসছে। এবার কাপড় চোপড় নিয়া জেল গেটে গেছি। যাওয়ার পরে এইবার আরেক নাটক শুরু হয়ে গেছে, আরেক কাহিনী। হাই হাই কি মুসিবত। বলতেছে D G F I, N S I, C T T C, A T O, RAB, D B, এরকম ষাটটার মতো গোয়েন্দা সংস্থার ক্লিয়ারেন্স লাগবে। কয়টা? মানে আদালতের জামিনের কাগজ দিয়ে আপনি বেরোতে পারবেন না, আরো ষাটটা গোয়েন্দা সংস্থার ক্লিয়ারেন্স লাগবে। ক্লিয়ারেন্স মানে ক্লিয়ারেন্স কি? যে এই লোক বাহিরে গিয়া কোনো রাজনৈতিক বক্তব্য দিবে না, কোনো আন্দোলনে শরিক হবে না, কোনো রাজনীতিতে শরিক হইতে পারবে না, সরকার বিরোধী কোনো বক্তব্য দিবে না, আরো অনেক শর্ত। এগুলো ক্লিয়ারেন্স তাদের পক্ষ থেকে দিতে হবে এই গোয়েন্দা সংস্থাগুলোর থেকে। আর আমি তো ওগুলো কিছুই জানি না, গেটে গিয়ে বসে রয়েছি। জেলার কয়, হুজুর বৈশা থাকেন, মাত্র চারটা ক্লিয়ারেন্স আসছে। কয়টা? চারটা ক্লিয়ারেন্স আসছে, এখনো তিনটা ক্লিয়ারেন্স বাকি। কয়টা? তিনটা। আয় আল্লাহ। জিজ্ঞেস করলাম জেলার সাহেব রে, জেলার সাহেব যদি কোনো একটা বাকি থাকে তাইলে কি আমি যাইতে পারবো? কয় হুজুর একটাও যদি বাকি থাকে আপনি বাইরে যেতে পারবেন না, আবার জেলখানায় দিয়ে দেওয়া হবে। চিন্তা করতে পারতেছেন? একদিন দুই দিন না, একশো দুইশো দিন না, এক হাজার দিন, তিরিশ প্রায় তিরিশ মাস পরে এই প্রতিদিন তিরিশ চল্লিশ জন পঞ্চাশ জনের জামিন শুনতে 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 আসে না আসে না, হে অমুক তমুক অমুকের ছেলে তমুক আসো, হাই হাই, প্রতিদিন এত কিছুর পরে তিরিশ মাস পরে আপনি গেটে কাপড় চোপড় নিয়ে গেছেন। এখন শুনেন, যদি ক্লিয়ারেন্স না আসে আবার ভিতরে যাওয়ান গেলাম। কলজাটার মধ্যে একটা স্যাপ মেরে উঠছে না, খালি মনটার মধ্যে একটাই টেনশন যে আল্লাহ আমি তো গুনাহগার মানুষ, কিন্তু তোমার যদি ফয়সালা হয়ে যায়, আমার মার হাতের রান্না, আমার রান্না, আমার রান্না রেডি করে রাখছে, যখন শুনছে গেটে আমার মা পাক করে রাখছে। এর আগে যখন হাইকোর্টে মামলাগুলো বাতিল হয়ে গেছিল জামিন, আমার মা স্ট্রোক করছিল, চার ঘন্টা পাঁচ ঘন্টা মাথায় পানি দেওয়ার পরে হুঁশ আসছিল। আমার খালি একটাই আমার মার চেহারাটা চোখে ভাসতেছিল, আয় আল্লাহ আজকে যদি আবার ফিরাইয়া দেয় ক্লিয়ারেন্সের নামে সবগুলো মামলা জামিন হওয়ার পরে, আমার মা তো আল্লাহ, বাবা তো আগে হারাইছি হেফজখানায় যখন পড়ি, মারেও যদি জেলে থেকে হারায়, মানে কষ্ট বুকটা ফাইতে যাইতেছে। তো এই মুহূর্তে মাগরিবের আজান হয়ে গেছে। আমি জেলার সাহেবরে বললাম যে ভাই এখানে কি নামাজের জায়গাটা আছে গেটের পাশেই? তাদের একটা রুম দেখাই দিল যেখানে কারারক্ষীরা নামাজ পড়ে, ওখানে গিয়ে নামাজ পড়লাম। সুবহানাল্লাহ। আমি ওই দিন ওই আয়াত, আল্লাহর এই আয়াতের বাস্তব নমুনা দেখেছি। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, হে ঈমানদাররা, ইস্তাঈনু, তোমরা আল্লাহর কাছে চাও। কার কাছে? বিস-সাবরি ওয়াস-সালাহ, নামাজের মাধ্যমে এবং সবরের মাধ্যমে। দুইটা জিনিস। বান্দা যদি এই দুইটা জিনিসের সাথে আল্লাহর কাছে চায়, আল্লাহ তার ওই বান্দারে কখনো ফিরাইয়া দেন না। এটার নিজে আমি এটার একজন চাক্ষুষ, আলহামদুলিল্লাহ। আমি গুনাহগার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আমি গুনাহগার মানুষ, কিন্তু আমি আমার প্রত্যেক গুনাহের স্বীকৃতি এখানে দিতে চাই না, আল্লাহ মাফ করুক, আস্তাগফিরুল্লাহ। কিন্তু আমি নিজেকে গুনাহগার মনে করি, আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহর কাছে ক্ষমা চাই। আল্লাহ যদি ক্ষমা না করেন, এই তথাকথিত যশখ্যাতি, এই তথাকথিত সেলিব্রিটি আল্লাহর কাছে কোনো মূল্য নেই। তো আমি নামাজ পড়লাম, মানে আপনি ওই সময়ের আসলে এখন আপনাদেরকে যতই বয়ান করে বলি, যতই সুন্দর করে বুঝাই, ওই হালত তো আর বুঝাইতে পারবো না। চোখ দিয়া অজুরে কান্না, চোখের পানি বাইসা যাইতেছে। আমি এমনে দোয়া করতেছি, এমনে, এই যে এমনে দোয়া না, মানে কলিজা ফাটা দোয়া। যখন মানুষ দেখবেন যে কেউ মারা যায় কিংবা খুব মুমূর্ষু অবস্থায় থাকে, আত্মীয় স্বজন দেখবেন একবারে আল্লাহ এইভাবে দোয়া করে না, মানে এটা বুঝাইতে পারবো না আপনারে, আমার কলিজা ছেড়ে দিয়ে দোয়া, আল্লাহ আপনি যদি চান পৃথিবীর কোনো ক্ষমতাসীন নাই, হাসিনা তো দূরে থাক, আমারে এখানে আটকায়, আমার মার কাছে যদি আজকে আমার রিজিক থাকে, আমার মায়ের হাতের রান্না, আমি যাবই, আল্লাহ আপনি তৈরি করে দেন। সুবহানাল্লাহ। এই চার তারিখ দুই হাজার তেইশ, চারই নভেম্বর, আজকে আলোচনা করতাম না, আপনাদের সাথে অন্য বিষয় নিয়ে কথা বলতাম, কিন্তু স্মৃতি মনে হয়ে গেলে, এই যে মানুষ ওই সময় চার তারিখ ফেসবুকে অনেকে পোস্ট করছে, তো হয় কি প্রতি বছর এই তারিখ আসলেই তারিখগুলো হঠাৎ করে আপনার ফেসবুক টাইমলাইনে চলে আসে, এটা যারা অনলাইনে থাকে এরা বুঝবে। তো আজকে অনেকে আমার ট্যাগ দিতেছে যে হুজুর চার তারিখ নভেম্বরের, অনেকেই সামনে চলে আসছে। তো এই কষ্টগুলোর কথা মনে পড়ে যায়। আল্লাহর কাছে এইভাবে চিৎকার করে দোয়া করতেছিলাম, আল্লাহ আপনি তো সব পারেন আল্লাহ। আমারে জেলার সাহেব একটা নিউজ দিল, ফোন দিছে, উনি তো চেষ্টা করতেছে, উনি আমার পক্ষ থেকে চেষ্টা করতেছে যে ক্লিয়ারেন্সগুলো দ্রুত আসার জন্য। গোয়েন্দা সংস্থাকে ফোন দিছে, বলতেছে ডিজিএফআই এবং এনএসআই এর সাথে প্রাইম মিনিস্টার মিটিং করতেছে। আমি কই আল্লাহ কত ষড়যন্ত্র আমাদেরকে নিয়ে। আয় রব্বুল আলামিন, আমি ছোট মানুষ আল্লাহ, আমি আপনার বান্দা আল্লাহ, আপনি সব করতে পারেন আল্লাহ। আল্লাহ আমি যেন সালাম ফিরায় দেখি মাওলা। ওয়াল্লাহি হে কলমাকান্দার মুসলমান, এক ইঞ্চি বাড়ায় বলতেছি না, আল্লাহকে সাক্ষী রেখে বলতেছি, আল্লাহ আপনি, আমি যেন এক্ষুনি শুনি নামাজ শেষ করে আল্লাহ, আমি যেন এদিক সেদিক ফিরে দেখি আল্লাহ পিছন থেকে বলতেছে আল্লাহ আমার ক্লিয়ারেন্স হয়ে গেছে। আল্লাহ সুবহানাল্লাহ। নাহিদ ভাই, এখনো নামটা আমার মনে আছে, কারারক্ষী গেটে আইসা বলতেছে নামাজের পিছন থেকে, হুজুর তাড়াতাড়ি আসেন, আপনার সব ক্লিয়ারেন্স হয়ে গেছে। হুজুর তাড়াতাড়ি আসেন, আপনি চলে যাবেন। কারাগারের গেট থেকে মূল গেট, এটাকে বলে আরপি গেট, কাশিমপুর কারাগারে যারা গেছেন, কারাগারের যে আমাদেরকে যেখানে বন্দি রাখে ওই গেট থেকে আরপি গেট প্রায় অনেক দূরে, প্রায় এক কিলো। তো ওই এক কিলো তো কিভাবে আসবো? আরপি গেটের সামনে আমার মামা, আমার চাচা, আমার ভাই, আমার অনেকেই অপেক্ষা করতেছে। তো বিশটা টাকা দিছে, একটা অটোতে তুলে দিছে একজন জেলা। আপনাদের কাছে এই বিশটা টাকা কি বিশ টাকা দিল, মানে এটা অবাক করা না, এটা না। বিষয়টা হলো ওই গেট থেকে এই গেট পর্যন্ত অটো দিয়ে আসতে হয়, আর জেলখানার থেকে তো টাকা নিয়ে বের হওয়া যায় না। তো আমার তো পকেট খালি, কিচ্ছু নাই, আইসি একা যাইবো একা, সঙ্গে কেউ যাবে না। তো বিশটা টাকা দিয়ে জেলখানার গেটে তুলে দিছে, অটো নিয়ে মূল গেটে নিয়ে আসছে। নিজেদের গাড়িতে উঠলাম, মামা, চাচা, ভাই অনেককে দেখলাম। সুবহানাল্লাহ, কি বলবো, এই মুক্ত জীবন এটা যারা বন্দি থাকে নাই এদের কাছে আপনি বুঝাইতে পারবেন না, এটা আল্লাহর কত বড় নিয়ামত। আমার কি মনে হয় জানেন, সুবহানাল্লাহ, মানে দীর্ঘদিনের জন্য কোনো শত্রুকেও যেন আল্লাহ কারাগারে আটক না করে, দীর্ঘদিনের জন্য। দীর্ঘদিন কারাগারে থেকে আমি নিজে দেখছি আমার পাশের রুমে মানুষ পাগল হয়ে যেত, পাগল পাগল হয়ে গেছে গা দীর্ঘদিন থাকতে থাকতে। কবে যামু, আহা মার মুখ কবে দেখবো, কবে গিয়া বাপের মুখ দেখবো, বাপের একটু জড়ায় দেখ, ছোট ছোট বাচ্চা আছে। আজকে দেখেন আমার একবার কান্না আসে মনে হইলে, শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস আল্লামা মামুনুল হক দামাত বারকাতুহু, এই বেচারা ছোট্ট একটা বাচ্চা, জিমামের চেয়েতেও ছোট, আরো অনেক ছোট, শাইখের একটা ছোট্ট বাচ্চা অল্প খাবার নিয়ে গেছে কারাগারে, ইয়াতে আদালতে হাজিরা দিতে আসছে আমি শাইখ, ছোট্ট একবারে বাচ্চাটা, এই পুলিশ এই ছোট্ট বাচ্চার খাবারটা সহ দমক দিয়ে দৌড়াইয়া দিছে, এই খাবারটা পর্যন্ত শাইখকে খাইতে দেয়নি। এই দিনগুলো গেছে আমাদের। আজকে এই জালেমের দল এখন এদের যখন এদের কাউরে কাউরে বন্দি করে, তখন কাউরে যখন এই জানাজায় হ্যান্ডকাপ বা ইয়া লাগায় আনে, তখন বিরাট ইয়া দেখায় ফেসবুকে এই জালেমের দল। অথচ এই জালেমরা আমাদেরকে বেরি, হেলমেট, বেরি, এরপরে গরুর রশি, ইয়ামুড়া জ্যাকেট, আমাদেরকে মানে কি করে না এরা।
সুবহানাল্লাহ। আপনাদের কি মনে হয় না যে আলেমদেরকে এইভাবে লাঞ্ছিত করার কারণেই আল্লাহ পাক এই জালেমদের এই পরিণতি করছে? আপনাদের কি মনে হয় না এটা যে আমরা মাইনা নিলাম? আমি তো আগেও বলছি, আবারও বলতেছি, ঠিক আছে আমাদের বক্তব্যে হয়তো মিস্টেক হইতে পারে, কিন্তু এই জন্য কি এইভাবে মানুষের উপর মানুষ জুলুম করে? তাইলে আল্লাহ তাআলা যারা জালেম, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই তাদেরকে পাকড়াও করেন।